Guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো একটি নতুন পরোটা দোকানের খোঁজ পেলাম। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, একটা নতুন পরোটা দোকানের খোঁজ পেলাম। তো সেখানে কি কি পাওয়া যায় এবং পরোটাগুলো কেমন, সেই সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে সেই নতুন দোকানে। তো চলো গাইস, যাওয়া যাক, সেই নতুন দোকানে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সম্পূর্ণটা তোমাদেরকে বলবো। Let's go. তো গাইস, আমরা চলে এলাম সেই নতুন দোকানে। তো নতুন দোকানে এসে দেখতে পাচ্ছি যে পরোটা সব করছে, আর এই পরোটা পুরোপুরি দেখতে পাচ্ছি পুরো রাজুদারের মতো পরোটা, কিন্তু গ্যাস রাজুদার থেকে একটু ডিফারেন্ট আছে, একটু ভালো। আমার মনে হলো যে এই পরোটা একটু রাজুদার থেকে ভালো। আর সবজিটা তো আনলিমিটেড, আর সবজিতে অনেক কিছু থাকে। তো গ্যাস তোমাদেরকে বলবো বলবো করছি কিন্তু বলা হচ্ছে না। এবারে বলে দেবো যে এই পরোটার দাম কত এবং এই পরোটার কোথায় পাওয়া যায় এবং এই দোকানদারের নাম কি, সেই সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত কিছু জানতে পারবে। হ্যাঁ গাইস, এই পরোটার সাথে থাকছে আনলিমিটেড তরকারি এবং তিন পিস পরোটা থাকছে। তো দাম কত রেখেছে? দাম রেখেছে মাত্র কুড়ি টাকা। তো এই কুড়ি টাকা দিয়ে আনলিমিটেড সবজি পাবে এবং সাথে তিন পিস পরোটা পাবে। এবারে বলবো তোমাদেরকে এই পরোটাটা কোথায় অবস্থিত। হ্যাঁ গাইস, তোমরা অনেকক্ষণ ধরে শোনার জন্য খুবই খুবই এক্সাইটেড হয়ে আছো। তো এবারে আমি তোমাদেরকে বলবো যে এই পরোটা কোথায় অবস্থিত। এই পরোটাটা অবস্থিত Kolkata বড় বাজারে। হ্যাঁ গাইস, এই পরোটাটা Kolkata বড় বাজারে অবস্থিত। এবং এই পরোটাটার দোকানদারের নাম কি? হ্যাঁ গাইস, এই দোকানদারটার নাম কি? এই দোকানদারটার নাম হলো মিঠুনদার পরোটা। তোমরা ঠিকই শুনেছো গাইস, মিঠুনদার পরোটা। তো এই পরোটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে। তো গাইস, এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যেতে পারে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।